রাজশাহী ভ্রমণের এই পর্যায়ে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিভাগের অন্যতম একটি প্রাচীন নিদর্শন চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ। স্থাপত্যকলা ও শৈল্পিক সৌন্দর্যের বিচারে সোনা মসজিদ গৌড়ের রত্ন হিসেবে পরিচিত। জানা যায়, মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মনসুর ওয়ালি মোহাম্মদ কর্তৃক 1493 থেকে 1519 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে নির্মিত। চমৎকার শিল্পকলায় তৈরি এই মসজিদটি দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে আসেন মসজিদটিকে দেখতে। মসজিদটির ভিতরে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। মসজিদটির ভিতরেও প্রচুর দর্শনার্থী প্রবেশের সুযোগ রয়েছে। এখানে অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নিয়মিত। এখানে আমরা যতদূর জানতে পেরেছি, নিয়মিত এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় এবং এটার ভিতরে সৌন্দর্য দেখেও যে কেউ বিমোহিত হবেন। একেবারে প্রাচীন আমলে নির্মিত, খুবই সুন্দর কারুকাজ। মসজিদটিতে বেশ কয়েকটি গম্বুজ রয়েছে। গম্বুজ আকৃতির এই মসজিদটি অত্যন্ত দর্শনীয়। তো আমরা মসজিদের ভিতরে বেশ খানিকক্ষণ সময় অতিবাহিত করলাম। তো মসজিদটি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত একটি পুরাকীর্তি। এখানে অনেক পর্যটকদের আমরা দেখতে পেরেছি, তারা এখানে এসেছে, তারা এখানে এসে ছবি তুলছে, ভিডিও করছে, সময় কাটাচ্ছে। তো আজ আপনাদের সাথে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।